শ্রীকৃষ্ণের তো ষোলো হাজার একশো আট জানা বউ ছিল। আবার কখনো কখনো বলা হয়ে থাকে ষোলো হাজার একশো আট জন রমণীকে বিয়ে করতে পেরেছেন যে পুরুষ, সে রাধাকে কেন বিয়ে করেনি? আজকে এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই এই ভিডিওটা বানিয়েছি। কি সেই কারণ যার জন্য ষোলো হাজার একশো আট জন রমণীকে বিয়ে করতে হয়েছিল, জানতে হলে ভিডিওটা দেখতে হবে। তার আগে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণা। নরকাসুর ছিলেন রাক্ষস প্রবৃত্তির একজন অসুর। তিনি ষোলো হাজার একশো আট জন রমণীকে নিজের দাসী বানানোর জন্য কারাগারে বন্দী করেন। এই ষোলো হাজার একশো আট জন রমণী তখন উপায় না দেখে চোখের কাজল দিয়ে শ্রীকৃষ্ণকে চিঠি পাঠান যে তারা বন্দী আছেন। শ্রীকৃষ্ণ সেই সকল রমণীকে উদ্ধার করে নিয়ে আসেন সমাজের বুকে এবং তিনি প্রমাণ করে দেন এই পৃথিবীর বুকে যদি কখনো কোনো নারী বিপদে পড়ে এবং তাদের উদ্ধার করার প্রয়োজন হয়, তাহলে সকল পুরুষেরই এভাবেই সহযোগিতা করা উচিত। কারণ নারীদেরকে অপদস্থ করার মতন সমাজে মানুষের অভাব নেই, তাদেরকে সম্মানের সঙ্গে উদ্ধার করার মানুষেরই অভাব। যখন সমাজ এই ষোলো হাজার একশো আট জন রমণীকে কারাগার থেকে উদ্ধার হতে দেখলেন, তখন তারা সমাজ থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিলেন। তখনও সেই রমণীগুলো নিরুপায় হয়ে শ্রীকৃষ্ণের কাছে আর্জি জানালেন যে হে প্রভু, আপনি আমাদের উদ্ধার করেছেন, এটা একদম সঠিক, কিন্তু সমাজ আমাদের আর গ্রহণ করতে চাইছে না। তখন এই উদ্ধারকৃত প্রত্যেকটি নারীকে শ্রীকৃষ্ণ সম্মানের সঙ্গে নিজের পত্নীরূপে স্বীকার করেন। আদেও তিনি তাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। শুধুমাত্র সেই সকল রমণীকে নিজ পত্নীর মর্যাদা দিয়েছিলেন একটাই কারণে যে যে সমাজ কাউকে বহিষ্কার করে সেই মানুষগুলোর শ্রীকৃষ্ণের দরবারে জায়গার অভাব নেই। শ্রীকৃষ্ণ মহাপ্রভু ছিলেন বলেই এই ষোলো হাজার একশো আট জন রমণীর ঘরে এক সময়ে এক মুহূর্তের মধ্যে তিনি প্রত্যেকের সঙ্গে লীলা করার ক্ষমতা দেখিয়ে গেছেন। এবারে আসি শ্রীকৃষ্ণ রাধিকাকে কেন বিয়ে করেননি। আমরা হয়তো অনেকেই জানি না শ্রীরাধিকা কোনো রক্ত মাংসে গড়া চরিত্র নয়। শ্রীরাধিকা হলেন রাধ ধাতু থেকে উৎপন্ন, যাকে আরাধনা হিসেবে চিহ্নিত করা হয়। অর্থাৎ যিনি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় নিজের সর্বস্ব বিলিয়ে দেন তিনিই হলেন রাধা। রাধা কোনো মনুষ্য চরিত্র নয়, ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকাই হলো রাধা। তাহলে বলতেই পারেন রাধা যদি ভক্তই হয় তবে সবসময় শ্রীকৃষ্ণের আগে কেন রাধার নাম চর্চিত হয়? অর্থাৎ আমরা বলার সময় কেন বলি রাধা কৃষ্ণ, কৃষ্ণ রাধা কেন বলি না? তার একটাই কারণ, সবসময় ভক্ত ভগবানের আগে। ভক্ত থাকলে তবেই তো ভগবানের স্থান। আজকে আমি আছি তাই ভগবানের নাম উচ্চারণ করি, আজ আমি যদি না থাকি তাহলে ভগবানকে উচ্চারণ করতে অক্ষম হব। তাহলে ভক্ত বড় না ভগবান বড়? ঠিক এই কারণের জন্যই শ্রীকৃষ্ণের নামের আগে শ্রী রাধিকার নাম নেওয়া হয়। পৃথিবীর আকর্ষণে যে বয়ে যায় তাকে বলে ধারা, আর সমস্ত আকর্ষণ মুক্ত করে যে শ্রীকৃষ্ণের দিকে নিয়ে যেতে পারে তিনি হলেন রাধা। যেখানে ধারা তার বিপরীত মেরু হলেন রাধা।
ভক্ত আর ভগবানের মাঝে যে যোগসূত্র, তাকেই বলা হয় রাধা। রাধা প্রসঙ্গে ভগবান স্বয়ং বলেছেন, রাধা কোনো আলাদা ব্যক্তি নয়, রাধা কোনো আলাদা চরিত্র নয়, যিনি কৃষ্ণ তিনিই রাধা। একই অঙ্গে যে কৃষ্ণের দর্শন আমরা পাই, সেই অঙ্গের বাম ভাগ হলো রাধা। অর্থাৎ শ্রীকৃষ্ণ আর শ্রীরাধিকা একজনই ব্যক্তি। তাই একজন মানুষকে কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ করা যায় না। এই কারণেই শ্রীকৃষ্ণ শ্রীরাধিকাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেননি। কেউ কেউ শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকার প্রেমলীলা সম্পর্কে বলেছেন, শ্রীকৃষ্ণ তো চরিত্রহীন, যিনি মামির সঙ্গে পরকীয়া করেছিলেন। সেই প্রসঙ্গে বলে রাখি, শ্রীরাধিকা কোনোদিনই শ্রীকৃষ্ণের মামি ছিলেন না। তারা যুগে যুগে লীলা করার জন্য জগদ্ধামে অবতীর্ণ হয়েছিলেন। তাদেরকে ভক্তি মার্গের মাধ্যমে না দেখলে আমরা সবসময় অন্যভাবে যদি দেখার চেষ্টা করি তাহলে অপসংস্কৃতি পাবো। নিজের সংস্কৃতিকে জানুন এবং সঠিক জানুন, কোনটা সঠিক আর কোনটা ভুল। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করুন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।